হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি নতুন ধরনের আরও একটি টিফিন রেডি করেছি, আর এটা আমি কিভাবে রেডি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো, তো প্রথমে বেশ কিছুটা পরিমাণ আমি আটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো আটা নিয়ে নেবেন, পরিমাণ মতো নুন আর গোটা জিরে গুঁড়ো, আদা আর গোলমরিচের গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দেবেন। তারপর দেখো আমার এখানে প্রত্যেকটা জিনিস প্রায় নেওয়া হয়ে গেছে। এরপর এই আটাটার সাথে আমি মিশিয়ে নেব। এখানে তোমরা কিন্তু রোল ময়দাও ইউজ করতে পারো, কিন্তু আটাটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো বলে আমি এখানে আটা ইউজ করে থাকি শুধুমাত্র টিফিনের জন্য। এখানে আমার মাখা হয়ে গেছে, আর এটা 5 থেকে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এরপর দেখো কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে কোচানো পেঁয়াজগুলো আমি ভেজে নেব। নুন দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু খুব টেস্টি হয়। আর তার সাথে দিয়ে দিলাম চিনি, গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু নুন দিয়ে আমি ভেজে নিলাম। এটা দেখো প্রায় আমার ভাজা হয়ে গিয়েছে। এটা কিন্তু লাল লাল করে তোমরা যতটা পারো ভেজে নেবে। এখানে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে ঠান্ডা করতে দিলাম। আর এখানে আমার লেচি কাটা হয়ে গেছে। এখানে তিনটে আমি যেহেতু করে নেব তার জন্য এখানে তিনটে লেচি কেটেছি আমি। আর এখানে এই পুর হিসাবে আমি এই পেঁয়াজগুলো ভেতরে ঢুকিয়ে দিয়েছি আর বেলে দেব। তো এই যেই রেসিপিটা আমি দেখাচ্ছি সেটা আরও একদিন বানিয়েছিলাম, সেটা আমার ছেলের বন্ধুরা খেয়ে খুব ভালো বলেছিল এবং করে আনতে বলেছিল বলেই আজকে খুব তাড়াতাড়ির মধ্যে আমি রেডি করছি। আর এটা কিন্তু আলুর পরোটার মতনই খুব সুন্দর ফলে যাবে। আর এটা খুব কম দমে ধীরে ধীরে করতে হবে, আর অল্প পরিমাণে একটু ঘি ছড়িয়ে দিতে হবে। এটা দেখো প্রত্যেকটাই কিন্তু খুব ভালোভাবে ফুলবে। আর এটা এই রকমেরই করতে হবে। আর এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। একবার বাড়িতে বানিয়ে খেয়ে বলবে যে কেমন লাগছে খেতে। এরপর দেখো আমার পরোটাটা হয়ে গেছে। তারপর এটা আমি পিস পিস করে কেটে দেবো যাতে বাচ্চাদের খেতে খুব সুবিধা হয়। কারণ এইভাবে যদি পিস পিস করা থাকে তারা কিন্তু একটা একটা করে পিস তুলে অনায়াসে খেতে পারবে। তার জন্য এই পিসগুলো আমি করে দিচ্ছি। তো এগুলো কিন্তু খেতে খুব সুন্দর হয়, একবার বাড়িতে বানিয়ে খেও। বাচ্চাদের যদি তোমরা পেঁয়াজ ভেজে দাও তাহলে কিন্তু অনেক সময় ওরা ফেলে দেয়, তার জন্য এই বুদ্ধিটা আমি অ্যাপ্লাই করেছি। আর অবশ্যই এই বুদ্ধিটা কেমন কাজে লেগেছে তোমাদেরকে দেখাতেই পারছি, তাদের কতটা পছন্দ হয়েছে। ব্যাস আমার এখানে টিফিন রেডি হয়ে গেছে, আর একটু কেচাপও দিয়ে দিয়েছি। তো টাটা।